আজ দুর্গাপুজোর চতুর্থী, আর তিন দিন পরেই মহাষ্টমী। মহাষ্টমীতে দুর্গাপুজোয় একশো আটটি করে পদ্ম ফুল লাগে। সারা রাজ্যে ওই একদিনে প্রায় এক কোটি পদ্মের চাহিদা থাকে। অন্যান্য বছর এ রাজ্যের উৎপাদিত পদ্ম সংকুলান হয় না বলে অন্য রাজ্য থেকে আমদানি করতে হয়, কিন্তু এবছর পদ্মের ব্যাপক ফলন হওয়ায় অন্য রাজ্য থেকে পদ্ম আমদানি করতে হবে না। শুধু তাই নয়, পদ্ম অনেক কম পয়সাতেই বা টাকাতে মিলবে পুজো উদ্যোক্তাদের। সাধারণত অন্যান্য বছরগুলিতে পুজোর সময় পদ্ম প্রতি পিস কুড়ি পঁচিশ টাকায় বিক্রি হতো। এবছর আজকের বাজারে কলকাতার মল্লিকঘাট ফুলবাজার এবং রাজ্যের বিভিন্ন জেলাগুলির ফুলবাজারে বিক্রি হয়েছে প্রতি পিস তিন থেকে চার টাকা। খুব বেশি হলে যদি ডবলও ধরে নেওয়া যায়, অষ্টমী বা সপ্তমীর দিন দাম হয়, তাহলে খুচরো বাজারে পুজো উদ্যোক্তাদের দশ টাকার মধ্যেই মিলবে এই পদ্ম। এবছর অত্যধিক পদ্মের ফলন হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম হল রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে যেখানে খুব অল্প বৃষ্টিতে জল জমে যায়, আমন চাষ নষ্ট হয়ে যায়, সেখানকার চাষিরা এবছর ধান চাষের পরিবর্তে পদ্মের চাষ করেছে। দ্বিতীয়, সাধারণত শিশির পড়তে শুরু করলে পদ্ম নষ্ট হয়ে যায়। এবছর পুজো অনেকটা এগিয়ে আসার কারণে এখনও সেই অর্থে ব্যাপক শিশির পড়া শুরু হয়নি, ফলে পদ্মের ফলন যথেষ্ট রয়েছে। অন্যদিকে চলতি বছরে ফুল চাষ সংশ্লিষ্ট জেলাগুলিতে সেই ধরনের বড় বন্যা হয়নি, যে কারণে পদ্ম নষ্টও হয়নি। সব মিলিয়ে এবছর পদ্মের উৎপাদন যথেষ্ট এবং তুলনায় অনেক কম দামেই সেই পদ্ম পাওয়া যাবে পুজো মরশুমে। এতে পুজো কমিটিগুলি খানিকটা স্বস্তির আশায় রইলেও যারা পদ্ম চাষি বা ব্যবসায়ী পুজো মরশুমের দিকে তাকিয়ে থাকে অত্যধিক লাভের আশায়, তারা সেই আশা থেকে বঞ্চিত হচ্ছে। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।